আপনি কি জমি কিনেছেন বা কিনতে যাচ্ছেন? ভাবছেন জমি বন্ধক রেখে ব্যাংক লোন নেব? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। জমি কিনে লোন নেওয়া কি আদৌ সম্ভব? শর্ত কি? কোন ব্যাংক দেয়? সব প্রশ্ন পাবেন এই ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জমি কিনে লোন নেওয়া কি সম্ভব? বাংলাদেশে জমি কিনে লোন নেওয়া সম্ভব, তবে কিছু শর্ত সাপেক্ষে। প্রতিটি ব্যাংকের নিজস্ব নীতিমালা থাকে এবং সব ধরনের জমি এই লোনের আওতায় আসে না। ব্যাংকগুলো মূলত অধিক মূল্যবান জমি কিংবা প্রকল্প জমি এর বিপরীতে লোন দিয়ে থাকে। যে ধরনের জমি বিপরীতে লোন দেয়: রেজিস্ট্রি সম্পূর্ণ জমি।